নমস্কার বন্ধুরা, দেশ জুড়ে চলছে লোকসভা নির্বাচন। আর এই লোকসভা নির্বাচন পঞ্চম দফায় ইতিমধ্যে শেষ করা হয়েছে। কালকে ছিল 20ই মে, আর কালকে কিন্তু 20ই মে শেষ করা হয়েছে এই পঞ্চম দফা লোকসভা নির্বাচন। তো পঞ্চম দফা লোকসভা নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গে 60টি লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছিল ভোট। তো 60টি লোকসভা কেন্দ্রের মধ্যে কোন কোন পার্টির তরফ থেকে কোন কোন প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেছেন সেটা আমরা দেখে নেব এবং এই বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এই 60টি লোকসভা কেন্দ্রে কোন কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীগুলো জয়লাভ করতে পারে সেটা আমরা দেখে নেব। চলুন দেখে নেই। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। তো শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে 2019 সালে সংসদ হয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের প্রার্থী। তো 2024 সালে এখানে আপনারা প্রার্থীগুলোর নাম দেখতে পাচ্ছেন যারা যারা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে। দেখতে পাচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় tmc প্রার্থী এবারেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন কবির শঙ্কর বসু bjp প্রার্থী এখানেও প্রতিদ্বন্দ্বিতা করছেন 2024 সালে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। এবার আমরা দেখে নেব, দেখতে পাচ্ছেন সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর, এখানেও কিন্তু ইনি প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এখানে isf প্রার্থী রয়েছে আরিয়ার মল্লিক। তো এখানে এছাড়াও কিন্তু অন্যান্য নির্দল প্রার্থীগুলো রয়েছে যারা এখানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। তো বন্ধুরা দেখে নেব শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে এ বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এখানে জয়লাভ করতে পারে tmc প্রার্থী। তো তারপরে লোকসভা কেন্দ্র যেটা আপনারা দেখতে পাচ্ছেন ব্যারাকপুর। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে 2019 সালে সংসদ হয়েছিলেন অর্জুন সিং bjp র প্রার্থী হয়ে। তো বন্ধুরা 2024 সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যে সমস্ত প্রার্থীগুলো কোন পার্টির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেই প্রার্থীগুলোর নাম আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে প্রথমেই অর্জুন সিং bjp র হয়ে এবারেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন পার্থ ভৌমিক tmc র প্রার্থী হয়ে এখানেও 2024 সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন দেবদূত ঘোষ সিপিএম প্রার্থী হয়ে এখানেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন isf প্রার্থী মোহাম্মদ জামির হোসেন। তো বন্ধুরা এখানে এছাড়াও অন্যান্য নির্দল প্রার্থীগুলো রয়েছে যারা এই লোকসভা কেন্দ্র থেকে বা ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল কালকে। তো বন্ধুরা দেখে নেব এখানে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে কে জয়ী হতে পারে 2024 সালে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী। দেখতে পাচ্ছেন এখানে bjp প্রার্থী জয়লাভ করতে পারে। তো বন্ধুরা আপনাদের মতামত আপনারা জানাবেন কোন বুথ থেকে কে জিততে পারে। তো বন্ধুরা তার আগে আমরা দেখে নেব, দেখতে পাচ্ছেন বনগাঁ লোকসভা কেন্দ্র। তো বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে এখানে 2019 সালে সংসদ হয়েছিলেন শান্তনু ঠাকুর bjp র হয়ে। তো বন্ধুরা 2024 সালে বনগাঁ যে লোকসভা কেন্দ্রটি রয়েছে এখান থেকে এখানে বিরোধিতা করছেন কোন কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীগুলো দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন শান্তনু ঠাকুর bjp র হয়ে এখানেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। দেখতে পাচ্ছেন tmc র হয়ে বিশ্বজিৎ দাস এখানেও 2024 সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দেখতে পাচ্ছেন প্রদীপ কুমার বিশ্বাস Congress এর হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে দীপক মজুমদার isf প্রার্থী হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাছাড়াও এখানে অন্যান্য নির্দল প্রার্থীগুলো রয়েছেন যারা এখানে বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন 2024 সালে। তো বন্ধুরা, এখানে বনগাঁ লোকসভা কেন্দ্রে 2024 সালে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কে জয়লাভ করতে পারে সেটা আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন bjp প্রার্থী এখানেও জয়লাভ করতে পারে। এবার আমরা দেখে নেব যে লোকসভা কেন্দ্রটি, সেটা হচ্ছে হাওড়া। 2019 সালে এখানে সাংসদ হয়েছিলেন প্রসূন বন্দ্যোপাধ্যায় tmc র প্রার্থী। তো বন্ধুরা, 2024 সালে এখানে যে সমস্ত প্রার্থীগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের নামগুলো দেখতে পাচ্ছেন। প্রসূন বন্দ্যোপাধ্যায় 2024 সালেও এবারেও প্রতিদ্বন্দ্বিতা করছিল কালকে দেখতে পাচ্ছেন। তারপর bjp র প্রার্থী এখানে দেখতে পাচ্ছেন রথীন চক্রবর্তী 2024 সালেও এখানেও কিন্তু এই লোকসভা কেন্দ্রে হাওড়া লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন সব্যসাচী চট্টোপাধ্যায় সিপিএম প্রার্থী 2024 সালে এখানেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো বন্ধুরা, তাছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য নির্দল প্রার্থীগুলো এখানে রয়েছেন যারা 2024 সালে এই হাওড়া লোকসভা কেন্দ্র থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো এই লোকসভা কেন্দ্রে অর্থাৎ বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কে জয়লাভ করতে পারে আমরা দেখতে পাচ্ছি এখানে tmc র প্রার্থী এখানে 2024 সালে জয়লাভ করতে পারে। তারপর যে লোকসভা কেন্দ্রটি সেটা হচ্ছে উলুবেড়িয়া। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে 2019 সালে সাংসদ হয়েছিলেন সাজাদা আহমেদ tmc র প্রার্থী। 2024 সালে এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন কোন পার্টির তরফ থেকে তাদের নামগুলো দেখতে পাচ্ছেন। সাজাদা আহমেদ tmc র হয়ে এবারেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন অরুণোদয় পাল চৌধুরী bjp র হয়ে 2024 সালে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন আজাহার মল্লিক Congress এর হয়ে এবারেও কিন্তু 2024 সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মফিকুল ইসলাম isf প্রার্থী, এখানেও কিন্তু ইনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া অন্যান্য নির্দল প্রার্থীগুলো এখানে রয়েছে, তারাও 2019 সালে এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিল কালকে। তো বন্ধুরা, এবার দেখে নেব এই উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে 2024 সালে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী কে জয়ী হতে পারে। দেখতে পাচ্ছেন এখানেও tmc জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, তারপরে যে লোকসভা কেন্দ্রটি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন হুগলি। হুগলি লোকসভা কেন্দ্রে 2019 সালে সাংসদ হয়েছিলেন লকেট চট্টোপাধ্যায় bjp র প্রার্থী হয়ে। এবার আমরা দেখে নেব 2024 সালে এই লোকসভা কেন্দ্র থেকে 2024-এ কে কে লড়ছে বা কে কে প্রতিদ্বন্দ্বিতা করছে। দেখতে পাচ্ছেন লকেট চট্টোপাধ্যায় bjp র হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন tmc র প্রার্থী হয়ে এখানে রচনা বন্দ্যোপাধ্যায় এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন, দেখতে পাচ্ছেন। তারপরে সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ এখানে কিন্তু 2024 সালে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন এছাড়াও অন্যান্য নির্দল প্রার্থীগুলো এখানে রয়েছে যারা 2024 সালে হুগলি লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে। তো এই লোকসভা কেন্দ্র থেকে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এখানে জয়লাভ দেখতে পাচ্ছেন tmc র প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় এখানে কিন্তু বিজয়ী লাভ করতে পারে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব আরামবাগ লোকসভা কেন্দ্র। 2019 সালে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে অপরূপা পোদ্দার কিন্তু tmc র প্রার্থী হয়ে 2019 সালে সাংসদ হয়েছিলেন। এবার 2024 সালে এখানে কোন কোন পার্টির তরফ থেকে কোন প্রার্থীগুলো প্রতিদ্বন্দ্বিতা করছেন সেগুলো আমরা দেখে নেব। দেখতে পাচ্ছেন মিতালি বাগ tmc র হয়ে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন 2024 সালে আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে অরূপকান্তি দিগ্গর bjp র প্রার্থী হয়ে এখানেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপর দেখতে পাচ্ছেন বিপ্লব কুমার মিত্র, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিপিএম প্রার্থী এখানেও আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারপরে দেখতে পাচ্ছেন এছাড়াও এখানে কিন্তু অনেক নির্দল প্রার্থীগুলো রয়েছে যারা এখান থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন 2024 সালের আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে। তো এখানে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এখানে কে জয়লাভ করতে পারে আপনারা দেখতে পাচ্ছেন bjp প্রার্থী এখানে কিন্তু জয়লাভ করতে পারে। তো বন্ধুরা, এক এক করে সম্পূর্ণ লোকসভা কেন্দ্র থেকে আপনাদের আপডেট দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই জানাবেন কোন লোকসভা কেন্দ্র থেকে কোন প্রার্থীটি আপনাদের মতামত অনুযায়ী জয়লাভ করতে পারে, তার কমেন্টস কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।